Big breaking, BPL রাজশাহীর ভক্ত সমর্থকদের জন্য আরও একবার সুখবর। আর সুখবরটি হলো, বাংলাদেশ জাতীয় দলের বিধ্বংসী ওপেনার তানজিদ হাসান তামিমকে রাজশাহী ওয়ারিয়র্সের হয়ে সাইনিং করালো ফ্র্যাঞ্চাইজিটি। যে খবরটি ইতোমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়ে দিয়েছে রাজশাহী। গতকাল পাকিস্তানের বিধ্বংসী ওপেনার সাহেবজাদা ফারহানকে সরাসরি সাইনিং করান রাজশাহী ওয়ারিয়র্স। আর আজকে বাংলাদেশ জাতীয় দলের বিধ্বংসী ওপেনার তানজিদ হাসান তামিমকে দলে ফেরালেন এই ফ্র্যাঞ্চাইজি। ডানহাতি বামহাতি কম্বিনেশনে রাজশাহীর ওপেনিং জুটি এবার হতে চলেছে যে কোনো দলের জন্য ভয়ঙ্কর। হয়তো বিপিএল এ রাজশাহীর ইতিহাসে এমন ওপেনিং জুটি হয়নি আর কখনোই। তাই তো এবারের বিপিএল এ রাজশাহীর হয়ে ওপেনিংয়ে পাকিস্তানের তারকা ব্যাটসম্যান সাহেবজাদা ফারহানের সঙ্গে ওপেনিংয়ে ঝড় তুলতে দেখা যাবে বাংলাদেশ দলের এই ওপেনারকে। আর রাজশাহী দলের এমন ওপেনিং জুটি বলে দিচ্ছে রাজশাহীর দল এবার হতে চলেছে এক ঝাঁক তারকায় ভরপুর। রাজশাহীতে এবার দেখা যেতে পারে বাংলাদেশ দলের তারকা ব্যাটসম্যান মুশফিকুর রহিমকেও। গতবারের সমালোচনা ভুলতেই এবার যেন উঠে পড়ে লেগেছে রাজশাহীর নতুন franchise Nabil Group of Industry. Nabil গ্রুপের পক্ষ থেকে রাজশাহী ফ্যানদের জন্য রয়েছে এবার বড় চমক, কেননা এবারের বিপিএল এ রাজশাহী দল হতে চলেছে তারকায় ভরপুর। প্রিয় দর্শক, রাজশাহী ওয়ারিয়র্সের পরবর্তী তারকা হিসেবে আপনি কাকে দেখতে চান? আপনার মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।